আজ আমি আপনাদের কেমিক্যাল রং ছাড়াই বাড়ির উপকরণ দিয়ে ক্ষীরের পুর ভরা প্রিন্টেড patishapta করে দেখাবো। এটি খেতেও যেমন অপূর্ব, দেখতেও তেমন সুন্দর হয়েছে। প্রথমে একটি মিক্সিং বোলে 2 বাটি চালের গুঁড়ি ঢেলে দিলাম, হাফ বাটি ময়দা আর হাফ টিস্পুন লবণ দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এক বাটি উষ্ণ গরম দুধের কিছুটা এই মিক্সারের মধ্যে ঢেলে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। বাকি যে দুধটা ছিল সেটা ঢেলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক মিশ্রণটার ঘনত্ব এরকম হবে। প্রিন্টেড পাটিসাপটার জন্য অর্ধেক বিট তাকে মিক্সির কৌটোর মধ্যে দিয়ে ঘুরিয়ে নিয়েছি, রসটা বের করে নিলাম। একইভাবে পালং শাকেরও রসটা বের করে নিচ্ছি। কেমিক্যাল রঙের পরিবর্তে এই প্রাকৃতিক রং পাটিসাপটার ডিজাইনের জন্য ইউজ করছি। পাটিসাপটার ভেতরে পুরের জন্য আমি এখানে ক্ষীর তৈরি করে নিচ্ছি। 1 লিটার দুধ ভালো করে সেটাকে ঘন করে এখানে 2 চামচ সুজি অ্যাড করে দিলাম। ভালো করে নাড়িয়ে নিয়ে আরও 1 চামচ সুজি অ্যাড করে দিলাম। দুধটা যাতে তাড়াতাড়ি ঘন হয়ে যায় সেই জন্য এখানে আমি সুজি ব্যবহার করেছি। আপনারা এখানে গুঁড়ো দুধ বা চাল গুঁড়ো ব্যবহার করতে পারেন। গুড় দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নলেন গুড় ব্যবহার করেছি, এর ফলে ক্ষীরের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। ক্ষীরটা আরও সুস্বাদু করার জন্য 3 চামচ চিনি ব্যবহার করলাম। মিশ্রণটার সঙ্গে ভালো করে চিনিটা মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবার বিটের যে কালার তাতে 2 হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটার ঘনত্ব ঠিক এই রকম হবে যেমনটা দেখতে পাচ্ছেন। পালং শাকের যে রসটা বের করেছিলাম তাতেও আবার 2 হাতা ব্যাটার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ঘনত্বটাও ঠিক দেখুন এরকম হবে। অন্য একটা বলে 2 হাতা ব্যাটার নিয়ে 1 চামচ কোকো পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনকার বাচ্চারা সবজি খেতে চায় না, তাদের জন্য এরকম সবজি দিয়ে আপনারা patishapta তৈরি করে দিতে পারেন। চকলেটের ফ্লেভার বাচ্চারা তো খুবই ভালোবাসে। 3টে দুধের প্যাকেট নিয়েছি, তার মধ্যে 3টে ব্যাটার ঢেলে নিলাম, দিয়ে গাটা দিয়ে সিল করে দিলাম। কড়াইয়ে ঘি গরম করে মুখটা একটু কেটে নিয়ে বিটের ব্যাটারটা ডিজাইন করে নিচ্ছি। একটু শুকনো হয়ে গেলে এক হাতা ব্যাটার ঢেলে দিলাম, দিয়ে কড়াটা ধরে চারিধারে ছড়িয়ে দিলাম, গোল শেপ দিয়ে দিলাম। আগে থেকে যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম সেটি এই পিঠের ওপর দিয়ে দিচ্ছি।
2 মিনিট পর কিন্তু চারধারটা নিজে থেকেই উঠে যাচ্ছে। এবার ভাঁজ করে নিচ্ছি। দেখুন দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। এরকম করে তিনটে patishapta একই প্রসেসে তৈরি করে নিলাম। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। কড়ায় অল্প কিছুটা ঘি ব্রাশ করে নিয়ে চকলেট ফ্লেভারের ব্যাটারটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন এরকম শুকনো হয়ে এলে এবার এক হাতা ব্যাটার দিয়ে আবারও ঘুরিয়ে গোল করে নিচ্ছি। দেখুন কতটা পাতলা ও সুন্দর হয়েছে। এই প্রসেস ফলো করলে আপনাদেরও পিঠেটা এরকম পাতলা ও সুন্দর হবে। ক্ষীরের পুরটা দিয়ে দিলাম। দেখুন পিঠেটা কড়া থেকে আপনা থেকেই উঠে যাচ্ছে। এবার ভাঁজ করে নিচ্ছি। আমার এই পিঠেগুলি করতে 2 মিনিট সময় লাগছে। আমি বাড়িতেই মিক্সিতে সেদ্ধ চাল গুঁড়ো করেছি, তাকে চেলে নিয়েছি। আপনারা অবশ্যই চেলে নেবেন, তাহলে আপনাদেরও পাটিসাপটাগুলো এরকম নরম পাতলা হবে। পালং শাকের ব্যাটার দিয়ে ডিজাইন করে নিয়ে তার ওপর সাদা ব্যাটার দিয়ে ভালো করে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের এই রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর লাইক করে দেবেন। পুর দিয়ে দিলাম, দিয়ে ভাঁজ করে নিচ্ছি। দেখুন একটাও পিঠে কিন্তু ছিঁড়ে যায়নি, কত সুন্দর পিঠেগুলো উঠে যাচ্ছে। এইভাবে প্রিন্টেড patishapta তৈরি করলে বাড়ির সবাই তৃপ্তি করে খাবে আর বারবার তৈরি করার জন্য অনুরোধ করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।